দেখছো দুজনের অবস্থা দেখছো? এই মিমি, তুই এটা কি করতেছিস? তুই তোমার পুঁইশাক খাইয়া ফেলতেছস। দেখছো এই যে এটা খাইয়া ফেলেছে মিমি, এই যে আরেকটা খাইতেছে। আমার তো বিশ্বাস হইতেছে না, তোরা কি বিলাই না তোরা গরু? হ্যাঁ, এই যে গরুর মতো ঘাস খাস, এরপরে আমার শাকগুলো খাইয়া ফেলতেছস। আমি এত সুন্দর শাকগুলো বারিন্দা থেকে উঠাই নিয়ে আইছি, এইমাত্র নিয়ে আইছি রান্না করবো। তো এই যে দুইজনে মিলে এই যে বেসিনের উপরটা হাজির, এই যে আমার পুঁই শাকগুলো খাইয়া ফেলতেছে, দেখছেন? এই মিমিরে নিয়ে আমি কি করবো? হুম, এই মিনু, তুই এই জায়গায় হাজির হইছস, তুই কিছু কইতেছিস না কে মিমিরে? এই যে মিমি যে আমার পুঁই শাকগুলো খাইয়া ফেলতেছে, দেখছো? আমি এত সুন্দর পুঁই শাকগুলো এইমাত্র নিয়ে আইছি, এই যে দেখছেন খায়া কি করছে, এই যে আমার পুঁই শাকগুলো খায়া ফেলতেছে। এটা কোনো কথা? হ্যাঁ, এই যে এইভাবে যে আমার পুঁই শাকগুলো খায়া ফেলতেছিস কে মিমি? এই যে দুইটা মিলে আমার পুঁই শাকগুলো খায়া কি করতেছে, দেখছো অবস্থা? এই তোকে দুইটা নিয়ে আমি কি করবো ক? হ্যাঁ, এই যে দেখছেন কিভাবে ঘাস খায়, এই পুঁই শাক খাইতেছে, যেভাবে ঘাস খায় ওভাবে পুঁই শাক খাইতেছে, ঘাস যেভাবে খায় ওভাবে পুঁই শাকও খাইতেছে। আমি তো জীবনে দেখি নাই বিলাই পুঁই শাক খায়। হ্যাঁ, তো কেমন বিলাই? আরে একজন একজন কি আপনার এই জায়গায় কি? হ্যাঁ, যা রান্না করতে দে, তোর দুজনে তো সব খায়া ফেলাইবি। এই যেটা কি করছিস খায়া? হ্যাঁ, দেখছো পাতা পোতা সব খায়া ফেলাইছে। কিরে মিমি, এমনি তুই কিছু কইতেছিস না কে? যা নিচে যা, আমার পুঁইশাক তো খাইয়া ফেলতেছিস। আমি কত সুন্দর পুঁইশাকগুলো নিয়ে এসেছি বারিন্দা থেকে এই মাত্র কয়টা, দেখছো মাশাল্লাহ কত বড় বড় পাতা হয়েছে। আর তুই তুই খাইয়া ফেলতেছিস মিমি, পুঁইশাক খাইয়া চুপ করে বয়ে রইস। এই যে দুজনে মিলে আমার পুঁইশাক খাইয়া ফেলতেছো কি লেগা? হুম, এই মিনু, মিমি, দেখছো বারিন্দা থেকে এইমাত্র পুঁইশাকগুলি কাইটা নিয়ে আইছি, তো দুজনে মিলে এই যে দুজনে মিলে পুঁইশাকগুলো খাওয়া শুরু করছে। কিরে এসে পরে দুজনে মিলে এই যে পুঁইশাক খাওয়া শুরু করছিস কি লেগা? হ্যাঁ মিমি, মিনু, এই তোমরা এই পুঁইশাক খাও কিরে? দেখছো অবস্থা, দুজনে রান্না করায় হাজির। কি মিনু, মিনু কি করস দেখি? মিনু দেখি কি করস? তোর লেঞ্জের মধ্যে এটা কি? লেঞ্জের মধ্যে কি বানছস মিনু? হ্যাঁ, তোর লেজের মধ্যে কি বানছস? এটা এটা কি তোর লেজের মধ্যে? হ্যাঁ, এটা কি লেজের মধ্যে? এটা কি? এটা কি পেঁচায় রাখছিস লেজের মধ্যে? কি মিনু? হুম, এদিকে চা, লেঞ্জের মধ্যে এটা কি? লেঞ্জের মধ্যে কি পেঁচায় রাখছস? কষ্টিপ মেরে দিছে কে তোর লেঞ্জে? হুম, লাঞ্চে কাস্টিং মারছে কে? একজন খাইতেছে। তুমি কি খাইতেছ মিমি? তুমি কি খাও? ও মিমি, তোমার লেঞ্জে কি? এটা কি লেঞ্জের মধ্যে? লেঞ্জের মধ্যে কি? হুম, দেখো লেঞ্জের অবস্থা, দেখো লেঞ্জের মধ্যে লেঞ্জের অবস্থা গে। কি রে, তো লেঞ্জের মধ্যে কষ্টিপ মেরে দিছে কে? মিনু, ও মিনু, দেখছো লেঞ্জের কি অবস্থা? হুম, লেঞ্জের এই অবস্থা কে? কি রে, লেঞ্জের মধ্যে কষ্টিপ মারা? এটা খোল, এটা খোল, খোল, এটা এটা খোল, এটা খোল, এদিকে আয়, এদিকে আয়, এটা খোল, এটা খোল। বয়ে রয়েছে, চুপ করে বয়ে রয়েছিস কি? এটা খুলবি সে? দে আমি খুলে দিই, আমি খুলে দিব, দাঁড়া খুলে দিই, আয় খুলে দিই, খুলে দিই, আয় খুলে দিই, আয় দি খুলে দিই। এসে পরে এই যে কষ্টিপ পেঁচা রাখছিস এমনি লেঞ্জের মধ্যে, এটা কোনো কথা? হ্যাঁ, খুলে দিতেছি আমি। দেখছো অবস্থা, দেখছো অবস্থা, লেঞ্জের অবস্থা দেখো। হ্যাঁ, খাবার খাইতেছে, এই লেঞ্জা নিয়ে খাবার খাইতেছস? মিনু, কেন মিনু? দে আমি লেঞ্জাটা খুলে দিই। হুম, খাবার খাইতেছি। কে মিমি, তুমি কি করো? তোমার খাবার খাওয়া শেষ? খাবার খাওয়া শেষ তোমার? হুম, দেখো মুখে করে কামড় দা কই নিয়ে যায়, কই নিয়ে যেতেছে সেটারে? হুম, এটা তার গলায় পেঁচাই দিই। হুম, কেমন করে দেখো, দেখো কেমন করে। কি হয়েছে, ভয় পাও? হুম, ভয় পাও? এটা দেখে কেউ ভয় পায়? ও দেখ দরজা চিবির ভিতরে গেছে গা। বেরো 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 বেরো, নে এটা নে, নে নে, বেরো বেরো চিবি দিকে, দরজা চিবির ভিতরে গেছে, নে।
নে আয়, বেরো বেরো, নে এটা নে। মাশাআল্লাহ, আসো নাও এটা। মিমি নাও এটা নাও। মিনু এদিকে আসো, মিনু এদিকে আসো। খাবার খাইছো? হুম, ও মিনু খাবার খাইস। এ মিমি, তুমি ভয় পেয়ে দরজা চিপে ঢুকছো কি লেগে? কি এটা ভয় পাওয়ার জিনিস? এটা থেকে তুমি ভয় পাও কে? হুম, এটা কষ্টিপটা, এটা থেকে ভয় পাও কে? এটা ভয় পাওয়ার জিনিস? হুম, না এটা নিয়ে খেলো। চাটাচাটিতে ব্যস্ত আছো? এই চাটাচাটি করতেছে দুজনে মিলে, চাটাচাটিতে ব্যস্ত আছে। এই যে চাটাচাটি করতেছে। মিনু, মিনু নে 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 মিনু নে, আয় মিনু, নাও এটা নাও, এই যে নাও, নাও। যাই বাবা। আর তুমি দরজা চিপি বই রয়েছো কে লেগা? হুম, কি হয়েছে? মন খারাপ কে? ঘুমে ধরছে? ঘুমে ধরে গেছে, চোখে ঘুম। ঘুমাইবা মিমি? মিমির চোখে ঘুম, ঘুমাইব, ঘুমে ধরছে। আচ্ছা যাও ঘুমাও, যাও।